আমি একটা সাধারণ ঘরের মেয়ে। সাধারণ ঘরের মেয়ে বলা ভুল হবে, বলতে পারো যাকে বলে গরিব। হ্যাঁ, আমি একজন গরিব ঘরের মেয়ে। খুব হক করে অনেক কষ্ট করে আমার মা আমাদেরকে বড় করেছে। খুব কম বয়সে বা ছোটোবেলায় বলতে পারো বাবাকে হারিয়ে ফেলেছি। বাবার আদর কী ওটা বোঝার আগেই বাবা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যায়, তাই আর কি বাবার আদরটা সেরকমভাবে পাওয়া হয়নি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে আগে স্নানটা করে নিয়েছি।
প্রতিদিন সকালবেলা
সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি স্নানটা করে নিই, সেই কারণে না আমার শরীরটা ভীষণ ভালো লাগে। যেদিন মানে সকালবেলা একটু স্নান না করি, মানে যেদিন আর কি সকালবেলা স্নান না করতে পারি একটু ব্যস্ততা থাকার কারণে, তখন না শরীরটা মানে পুরো একদম অলস অলস লাগে, আর বলতে পারো মাথায় প্রচণ্ড ঝিমঝিম ভাবটা হয়।
সেই কারণেই
কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নানটা করে নেওয়ার চেষ্টা করি। আর দেখো যেরকম ভাবনা চিন্তা সেরকম কাজ। সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা চলে গেছিলাম স্নানে। আর আজকে না সকাল সকাল দেখছি ভালোই রোদ দিয়েছে। ভালোই বলতে সেই ভালো, মানে একদম রোদটা না গায়ে লাগে। এখন আর শীতের ওই মিষ্টি রোদ্রু নেই, এখন হচ্ছে গিয়ে কড়া রোদ্রু, মানে যেরকম চৈত্র মাসে রোদ পড়ে সেম এরকম রোদ দিচ্ছে। এত গরম লাগছে সকাল থেকেই যে কী আর বলবো। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে যখন স্নানে গিয়েছিলাম তখন কিন্তু আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, সেই কারণেই না শ্যাম্পু করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। এদিকে মাম্মামও ঘুমিয়ে আছে, তো সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি করে সকালে বাসি কাজকর্মগুলো সেরে নিই।
সকালে বাসি কাজের মধ্যে
এই যে এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আগে প্রথমে রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে যে ভাতের হাঁড়িটা সেটা ধুয়ে আগে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু মামাম ঘুমিয়ে আছে, কালকে রাতে তো রুটি খাওয়া হয়েছিল, ভাত খাইনি, তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই কারণেই ভাবলাম যে আজকে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই, তাহলে মামামও খেতে পারবে, সেন্টারে যাওয়ার আগে খেয়ে যেতে পারবে, আর আমিও খেয়ে মানে খেতে পারবো। সেই কারণে কিন্তু আগে ভাতটা বসিয়ে দিয়ে এইদিকে দেখো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে না আরেকটা কাজ কি বলো, একটা কাজ হচ্ছে এই যে এই পাশটায় না আমি সবসময় ব্যবহার করি, মানে এই সাইডটায়।
আরেকটা
এখানে হচ্ছে আমার যেহেতু ছোট্ট বাচ্চা আছে, যেহেতু ছোট্ট বাচ্চা আছে সেই কারণে না এখানে মাম্মাম না অনেক কিছুই ফেলে, ওই ধরো চকলেটের প্যাকেট বা এটা সেটা হাবি জাবি অনেক কিছুই ফেলে, তো সেই জন্যে কিন্তু এই জায়গাটা নোংরা হয়ে থাকে।
আমার
তো ভাবলাম যেহেতু মাম্মাম এই জায়গাটা নোংরা করে, তাহলে আমি আমার মতো করেই ঝাড় দিয়ে নিই, নয়তো পরে আর কি কে ঝাড় দিবে না দিবে সেই আশায় রাখাটা ঠিক না। তো দেখো ভেবেছিলাম স্নানের আগেই আমি এই জায়গাটা ঝাড় দিয়ে নেব। আসলে কি বলতো, স্নানের পরে না এই ঝাড়াঝাড়ি করতে একদমই ইচ্ছে করে না। এই জায়গাটা না ঝাড় দিতে আমি ভুলেই গিয়েছিলাম, তাই আর কি স্নান করে নিলেও কিছু করার নেই, জায়গাটা আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বলে আমি কিন্তু এখন আবার ঝাড় দিয়ে নিলাম। যেহেতু সকালবেলা আমি মাথায় শ্যাম্পু করেছিলাম, সেই কারণে না চুলটা একদমই ছাড়তে ইচ্ছে করছিল না। ভেবেছিলাম সমস্ত কাজকর্ম সেরে তারপরেই আর কি ভিজা চুলটা ছাড়বো। আসলে কি বলতো, মাথার থেকে না অনেক চুল উঠছে, তো সেই কারণে আর কি চুলগুলো এখন ছাড়তে একদমই ইচ্ছে করে না। যেইখানে সেইখানে চুল পড়ে থাকে সেটা আমার খুব বাজে লাগে, তো সেই কারণে চেষ্টা করি, কারণেই কিন্তু সব সময় চেষ্টা করি আমার চুলগুলোকে বেঁধে রাখার, না হলে কি এই যে খাবার মধ্যে চুল পড়ে থাকলে আমার ভীষণ খারাপ লাগে।
সেই সময়
অনেক সময় কিন্তু আমাদের অজান্তেও খাবারে চুল পড়ে যায়। যাই হোক, এইদিকে দেখো আমি হচ্ছে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন হচ্ছে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
যেহেতু
মেয়েকে এখন সেন্টারে দিয়ে আসতে হবে, সেন্টারে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম সমস্ত কাজকর্ম একটু কমপ্লিট করে রেখেই যাই। কিন্তু সমস্ত কাজকর্ম তো আর কমপ্লিট করে রেখে যেতে পারবো না, কিছুটা আর কি কমিয়ে রেখে যাব। এখনও তো ঘরে বিছানা গোছানো হয়নি। তো যাই হোক, এদিকে মেয়েকে সেন্টারে দিয়ে এসে আমি কিন্তু এখন আমার ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা যেহেতু মামাম ঘুমিয়ে থাকে, সেই কারণে বিছানা গুছাতে না একটু লেটই হয়ে যায় বলতে পারো। তো সবার মানে আমার ঘরের বেশিরভাগ কাজগুলো সারার পরই কিন্তু আমি আসি বিছানা গুছাতে।
চলো
এদিকে আমি কাজ করতে থাকি আর আমার অতীতের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার বয়স যখন দশ বছর, তখন হচ্ছে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। আমার বয়সটা তাও মানা যায়, আমার থেকে আমার দিদি একটু বড়, আর আমার থেকে আমার ভাইও অনেক ছোট। ভাইয়ের বয়স বয়স ছিল তখন সাড়ে তিন বছর, আর আমার বয়স ছিল দশ বছরের না সাড়ে নয় বছর ওরকম হবে হয়তো। আমার দিদিভাই হয়তো আমাদের থেকে একটু বড় ছিল। তখন হচ্ছে আমরা বাবা হারাই। বাবা আদরটা যখন আমাদের খুব প্রয়োজন, তখন আমরা আমার বাবাকে কখনোই পাচ্ছে পাইনি। কোনো একটা অসুবিধার কারণে বাবা আমাদেরকে ছেড়ে মানে না ফেরার দেশে চলে যায়। সব সমস্ত কিছু দিয়ে আমার মা আমাদেরকে মানুষ করে। একজন মায়ের কতটা যে কষ্ট হয়েছে তিনটা সন্তানকে মানুষ করতে, সে একমাত্র আমার মাকে দেখলে আমরা বুঝতে পারি। সত্যি কথা বলতে আমার বাবা যখন আমাদেরকে রেখে মারা গেছে, তখন কিন্তু আমার মায়ের অনেক রকম অনেক অসুবিধা ছিল। আমার বাবা যখন আমাদেরকে রেখে মারা যায়, তখন আমাদের আর্থিক অবস্থাও খুব খারাপ ছিল। খুব গরিব ঘরের মেয়ে আমি, আর খুব গরিব ঘরেই বলতে পারো জন্ম আমার। আমার বাবার সেরকম একটা আর্থিক অবস্থা ভালো ছিল না, কিন্তু আমাদের থেকে আমার কাকু, জেঠি, জেঠু ওদের কিন্তু অবস্থা খুব ভালোই ছিল। বাবা যখন মারা যায় তারা তখন আমাদেরকে দেখেনি।
আমাদেরকে দেখেছিল আমার মামা। আর সেই সময়টায় যখন আর কি মেন মুহূর্তটায়, যেটাকে বলি আমরা শ্রাদ্ধ, সেই সময়টা তো আমার মার কাছে কোনো টাকা ছিল না। অনেকের কাছে ঋণ ধার করে আমার মা আমাদের বাবার কাজটা করেছিল। যখন সমস্ত কিছু মিটে গেল তখন কিন্তু অনেক খারাপ পরিস্থিতিতেই আমার মা ছিল। মানুষের কাছে ঋণ দানের মুখে ছিল, আর তার সঙ্গে তিন সন্তানকে মানুষ করার একটা দায়িত্ব ছিল। কিন্তু কখনোই দেখিনি আমার মাকে যে তার সন্তানের উপর থেকে দায়িত্ব সরিয়ে রাখতে। কখনো দেখিনি আমার মাকে যে আমাদেরকে না খাইয়ে নিজে খেতে। মা যখন মানুষের মাঠে কাজে যেত তখন যদি মাকে মাঠে মানুষ একটু ভালো খাবার বা কিছু দিত, তখন না দেখতাম মা ওটাকে খুব যত্ন করে আমাদের জন্য নিয়ে আসতো। মানে নিজে না খাইয়ে আমাদের জন্য নিয়ে আসতো, আমাদেরকে ভালো কিছু খাওয়াবে বলে। যেন অনেক কষ্ট করে আমার মা আমাদেরকে মানুষ করেছে। তবে হ্যাঁ, সেরকম মানে বড় বা সেরকম ভালোভাবে মানুষ না করতে পারলেও কিছুটা করার চেষ্টা করেছে। চেষ্টায় কোনো কখনো মার ত্রুটি রাখেনি। মার সামর্থ্য অনুযায়ী যেরকম চেষ্টা মানে ছিল সেরকমভাবেই চেষ্টা করেছে। বাকিটা বলতে পারো আমাদের ভাগ্যের ব্যাপার। যাই হোক, এত কিছু কথা বলার একটাই উদ্দেশ্য, উদ্দেশ্যটা হয়েছে আমার, আমি আমার মেয়েকে দেখে বলছি কথাগুলো।
এইখানে।
একটা মা চাইলে অনেক কিছুই করতে পারে। একটা মা চাইলে তার সন্তানকে নিজের হাতে একান্ত একা মানুষ করতে পারে। কিন্তু হ্যাঁ, আগের দিনে আর এখনের দিনে অনেক তফাৎ। কিন্তু তফাৎ থাকলেও একটা মা তার সন্তানের জন্য সব কিছুই করতে পারে। আমার বাবা যখন আমাদেরকে রেখে মারা গেছে, তখন কিন্তু আমার মা চাইলেও আমাদেরকে, মানে মা যদি চাইতো তাহলে কিন্তু আমাদেরকে ফেলে রেখে মা চলে যেতে পারতো বা মা মার মতো করে জীবনটা কাটাতে পারতো। কিন্তু কিন্তু মা সেটা কখনোই করেনি। মা চেয়েছে তার সন্তানকে নিয়ে ভালো থাকতে। তাই আর কি নিজের যত কষ্ট হোক না কেন বা হয়েছে কেন, তত সব কষ্ট দিয়ে মা আমাদের তিন ভাই বোনকে বড় করে তুলেছে। আমার মার এই জীবনটা না খুব মানে সোজা ছিল না। আমার মাকে অনেকেই অনেক রকম কথা শুনিয়েছে, অনেকেই অনেক রকম মানে ভাবে মাকে অত্যাচার করেছে বলতে পারো। থাক, সেগুলো আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে এই ভিডিওতে একটা কথাই বলি যে মায়েরা কখনো তার সন্তানের খারাপ চায় না, কিন্তু মায়েরা সবসময় চায় তার সন্তানের ভালোটা। আমার মাও আমার জন্য ভালোই চেয়েছিল, কিন্তু বাকিটা হয়ে গেছে আমার ভাগ্যের ব্যাপার। আমি কিন্তু এই কথাগুলো আমার মানে লাইফে ঘটে যাওয়া কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি এই কথাগুলো একমাত্র তারাই বুঝতে পারবে যারা এই দিনগুলো পার করে এসেছে। একজন মা একা হাতে তার সন্তানকে মানুষ করা, মানে তিনটে সন্তানকে মানুষ করা কিন্তু মুখের খানিক কথা না। তার মধ্যে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে, কিন্তু সেই পরিশ্রমটা অনেকেই দেখতে পারে না। যাই হোক, যেই সময়টা বাবার খুব আদরের মানে আদরে থাকার কথা, সেই সময়টার বাবার আদর থেকে বঞ্চিত হয়েছি আমরা তিন ভাই বোন।
এই কষ্টটা যে কতটাখানি সেটা একমাত্র আমি জানি, আমি বুঝি। কারণ বাবা না থাকাতে জীবনে বলতে পারো একটা যে বট গাছ, সেটা ছাওয়াটাই আমাদের মাথার উপর থেকে চলে গেছে বলতে পারো। যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে গিয়ে
ছিঁড়ে গেছে, মানে সেটা ছিঁড়ে গেছে, তো সেই কারণে আর কি গলাটা ফাঁকা ফাঁকা লাগছে। আর এইদিকে আমার মামাম ঘুম থেকে উঠে পড়েছে, দাঁড়াও আমি বলে নিই তারপর বলো। এদিকে যেহেতু মামাম ঘুম থেকে উঠে পড়েছে, এখন মামামকে ভাত খাইয়ে দেবো। ভাত টাত খাইয়ে দিয়ে তারপর একটু লাইভ করব। তোমরা যারা যারা আবার লাইভ দেখতে চাও বিকেল চারটার দিকে অবশ্যই চলে এসো, তোমাদের সঙ্গে গল্প আড্ডা হবে। তো চলো আগে মামামকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপর লাইভে আসি।
দেখো এদিকে হচ্ছে মেয়েকে বই পড়াচ্ছিলাম, ওই যে ওখানে মেয়েকে বই পড়াচ্ছিলাম। আর এদিকে দেখো কি বানিয়েছি, তোমরা কি এটাকে কেউ চিনতে পারছো? এটা হলো গিয়ে চষি পিঠে, আমরা তো চষি বলে থাকি। তো জানি সেরকমভাবে পারফেক্টভাবে বানাতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি। এই যে এখানে অল্প একটু চষি পিঠে মানে বানাবো, তাই কি একটু চষি কেটে নিয়েছি। এখন সন্ধ্যার সময়, প্রায় সন্ধ্যা না, এখন সাড়ে আটটার কাছাকাছি বেজেই গেছে। তো এই যে এখন এটাকে জাল করব, মানে দুধে জাল করব। ওদিন যে কাকিমা ওরা
কাকিমা ওরা যেরকমভাবে চষি পিঠে বানিয়েছিল সেম আমিও সেরকমভাবেই বানাবো। কারণ কি এই কাইটা হচ্ছে কাকিমা দিয়েছিল, আমি এনেছিলাম হচ্ছে ঝালকুলি করার জন্য, কিন্তু মামাম যেহেতু ঝালকুলি খাবে না, ও বললো ঠামি ওরা যেদিন ও যে ওদিন যেটা বানিয়েছিল আমাকে সেটা বানিয়ে দাও, তাই আর কি ওর জন্য এটা বানাচ্ছি। তো এই যে এখন হচ্ছে দুধে জাল দিব। এখন তো অনেকটা রাত্রি হয়ে গেছে, মামাম গেল তার জেম্মাদের ঘরে, তো ততক্ষণ আমি এটা বানিয়ে নিই।
ওই দিন কিন্তু কাকিমারা অনেকটা কাই করেছিল। তো কাইটা হচ্ছে ফ্রিজে রাখা, মানে কাইটা করেই না ফ্রিজে রেখে দিয়েছিলো, সেই কারণে কাইটা শক্ত হয়ে গেছিলো। তারপর সেটাকে নামিয়ে মানে ফ্রিজের থেকে বের করে নিয়ে দেখে ওটা শক্ত হয়ে গেছে, সেই কারণে কিন্তু কাকিমা ওরা আবারও ওইটাতে আরও একটু চালের গুঁড়া দিয়ে তারপর গরম জলে আবারও সেই কাইটা আরেকবার করেছিল, সেই কারণে অনেকটা হয়ে গেছিলো। আর এটা যেহেতু ওরা বেঁচে মানে অনেকটা মানে বেঁচে গেছিলো, সেইখান থেকেই কাকিমা আমাকে একটু দিয়েছিলো, বললো যে তোমরা কি বানিয়ে খেতে চাও খেও। কিন্তু আমি তো ভেবেছিলাম এটা দিয়ে একটু ঝালকুলি করবো, মামাম যেহেতু আমার কাছে ওটা খেতে চেয়েছে, তো ভাবলাম যাই হোক ওটা না করে মামাম যেটা খেতে চেয়েছে সেটাই করি। তার জন্যে কিন্তু আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে দেখো আমি কিন্তু দুধটা ভালো করে ঢেলে নিয়েছিলাম, কিন্তু ভুলেই গিয়েছিলাম দুধটাকে ছাঁকতে। তারপর কিন্তু আবার ছেঁকে নিয়েছিলাম, দুধটাকে ছেঁকে নিয়ে ভালো করে জাল করে নিয়েছি। জাল করার পর এটাতে পরিমাণ মতো মিষ্টি দিয়ে আর গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এখন কিন্তু আমি যে কেটে রেখেছিলাম চষিগুলো সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার হয়ে গেছে, খুব একটা ভালোভাবে বানাতে পারিনি, কিন্তু প্রথমবার করেছি তো একা একা, সেই কারণে অনেকটা ভয় নিয়েই করেছি বলতে পারো। এদিকে মামা আর আমার জন্য বেড়ে ঠান্ডা করতে রেখে।